আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। সকালে একটু ঘর থেকে বের হলাম হাঁটতে। দেখেন কুয়াশা আছে মোটামুটি, তেমন না, তবে তো এখন শীতকাল, কুয়াশা থাকারই কথা একটু একটু। তো এখানে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আমাদের শিম গাছে প্রচুর অনেক ফুল আসছে মাশাআল্লাহ। তো শিম এখানে এখনো ধরে নাই, ধরবে আর কি। ফুল দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো আমাদের একদম পুরা শিম গাছ সবগুলাতে মাশাআল্লাহ করে অনেকগুলো ফুল আসছে, দেখতে ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে। আসলে গ্রামের দৃশ্যগুলো সকালে আমার খুব বেশি ভালো লাগে। চা নাস্তা করে রেডি হয়ে চলে আসলাম ডাক্তারের চেম্বারে। আমি একটু অসুস্থ আসলে, সর্দি কাশি এগুলো আর কি, শীতকালে যা হয় আর কি। তো একটু অসুস্থ, তাই জন্য ডাক্তারের চেম্বার আসলাম সকাল সকাল। এখন 11টা বাজে। তো সিরিয়াল নিয়ে বসে আছি, যেখানে যাই না কেন অপেক্ষা করতে হয়, অনেক লোকজন। তো বসে আছি, আমার সিরিয়াল আসলে আমি ঢুকবো। তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে একটু বাজার করে নিচ্ছি। এখানে দেখেন মাছ বাজার, মাছ নিচ্ছি বাসার জন্য। একটা রুই মাছ নিলাম বড় দেখে, এটা একটু পরিষ্কার করে ওনাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি স্লাইস করে। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে দিচ্ছে। তো মাছ নেওয়া শেষ হয়ে গেল, এখানে চলে আসলাম। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে অনেক বড় বড় জলপাই। দেখেন এগুলোর আচারও অনেক মজা হয়। এখানে আমলকি আছে, আমড়া আছে, তো দেখতে ভালোই লাগতেছে আসলে। জলপাই আচার আমার এমনি একটু একটু ভালো লাগে, টক তো আমি তেমন পছন্দ করি না। দেখেন খুব সুন্দর লাগতেছে। তো বাজার সাজার তো অনেক করলাম টুকটাক, আর ভিডিও করা হয় নাই। অবশেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু শেয়ার করতেছি কি কি আনলাম বাজার থেকে। তো বাজার সাজার তো প্রায় মানুষে করে থাকে কম বেশি, যার যখন যেমন লাগে ততটুকুই বাজার করে আসে বাসায়। তো হয়তো এগুলা দেখে অনেকে বলতে পারেন বাজারের ভিডিও কেন দিতে হবে। আমি দিচ্ছি এজন্য, অনলাইনে যেহেতু কাজ করতেছি আমাকে একটা লং ভিডিও দিতে হয়, তাই জন্য আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার অবশ্যই করতে হয়। তো আমি চেষ্টা করি দৈনন্দিন জীবনে টুকটাক কোনো কিছু আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য। সব কিছু তো ফ্যামিলির আর সব কিছু শেয়ার করা যায় না, যতটুকু সম্ভব হয়ে ওঠে ততটুকু শেয়ার করার চেষ্টা করি। তো বাজার থেকে এই যে দেখেন বেশি করে কলা নিয়ে আসলাম, বিস্কিট, এখানে বিরিয়ানি মশলা, দুধের প্যাকেট, তারপরে এখানে হচ্ছে কিছুটা সবজি ছিল, এগুলা টমেটো রাখছে মনে হয় নিচে, আর বরবটি আছে, এখানে আছে ঝাল নাস্তা, এগুলা পুরি আনছি খাওয়ার জন্য, চা দিয়ে আসলে ভালোই লাগে। বাহিরে গেলে টুকটাক কিছু খাওয়ার জন্য না আনলে ভালোই লাগে না, তো সেজন্য কিছুটা নিয়ে আসি।
তো একটা একটা করে আম্মু বের করতেছে। এদিকে একটা বড় দেখে মুরগি নিয়ে আসলাম। তো সাথে মাছও নিয়েছিলাম, রুই মাছ। একটা একটা করে বের করতেছে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা মরিচ। শীতকালে আসলে ধনিয়া পাতা ছাড়া তরকারি একদমই ভালো লাগে না। ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। বেগুন, টাটকা বেগুন দেখেন। তো এগুলো হচ্ছে রুই মাছ, যেগুলা কাটাইছিলাম আমি ওগুলাই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব। যদি সামান্যটুকু আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।